সঙ্গে সঙ্গে আমল নামায় 10টি নেকিও লিখে দেওয়া হবে। জান্নাতের মধ্যে অসংখ্য পদমর্যাদা, আরবিতে বলে মর্তবা, 10টি মর্তবা আল্লাহ তাআলা তাকে বাড়িয়ে দিবেন। এ ফজিলত সেই পাবে যে দুরূদ শরীফ পড়বে, চুপ করে থাকবে অথবা বসে বসে বাদাম খাবে, পড়বে না, একেই ফজিলত দেওয়া হবে না। কাজেই ফজিলত পাইতে হলে সবাই পড়ে নেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বক্স একটু বাড়াই দিবে। ঐতিহ্যবাহী মিসবাহুল উলুম মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও এতিমখানা, সন্ন্যাসগাছি ব্রিজের মাথা, গৌরী ঘোনা, কেশবপুর, যশোর, বাংলাদেশের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ গোলাম হোসেন শেখ, সভাপতি অত্র মাদ্রাসা। মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সাহেবে আলেম ও সাহেবে আমল, সাহেবে তাকওয়া, সাহেবে আমানত হযরত মোহতামিম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন দেশবরেণ্য আহলে হক ওলামাই কেরাম, এ অঞ্চলের অনেক অনেক ওলামাই কেরাম, আয়েম্মাই মাসাজিদ, মাদ্রাসার আজিজ আমতোলাবা, প্রাণ প্রিয় দেশবাসী, দূর পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, মোটামুটি শীতের রাত্রে প্রত্যেকের ঘরেই যার যার যোগ্যতা ও তৌফিক অনুযায়ী শীতবস্ত্র, লেপ তোষকের ব্যবস্থা জোগাড় করে রেখেছি।
এ টাইমটা রাতের খানা খেয়ে বিছানায় শোয়ার সময়, ঘুমানোর সময়, জাগতিক সুখ শান্তি কিছুক্ষণের জন্য বিসর্জন দিয়া জান্নাতের মহা চিরস্থায়ী শান্তির আশায় কিছুক্ষণ শীতের কষ্ট সহ্য করে জাহান্নামের বিশাল অশান্তি, কষ্টের ভয়ে, দুঃখের ভয়ে, সওয়াবের আশায়, গুনার ভয়ে, হিদায়াতের আশায়, গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়াও দেওয়ার জন্য আল্লাহ পাকের হুকুম নবীওয়ালা আখলাক অর্জন করার জন্য কোরআন এবং হাদিস থেকে কিছু কথা এখনো পর্যন্ত আল্লাহ পাক আমাদের ময়দানে বলাও শোনার সুযোগ দিয়ে রেখেছেন। সেই সুযোগ নেওয়ার জন্য আল্লাহ পাক এ অঞ্চলের লক্ষ মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে অত্যন্ত মহাব্বত করে আমাদেরকে হাত ধরে ডেকে নিয়ে আসছেন, বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। আমি যে বিষয়গুলো উত্থাপন করেছি এ বিষয়গুলো সত্যই একজন মোমেনের জন্য অনেক বড় নিয়ামত। আমরা পরকালীন নিয়ামতকে নিয়ামত খুব একটা ভালো মনে করি না। এ বিষয়ে আমরা বলার পরে, শোনার পরে তার প্রতি লোভ করে শকর আদায় করি। এ শকরের সুরও খুব নর্মাল। যদি বলা হতো আজকে এখানে মাহফিল করতে আসার কারণে, মাহফিল শুনতে আসার কারণে প্রত্যেক শ্রোতাকে এক এক প্যাকেট গোল্ড লেফ সিগারেট দেওয়া হবে, তাহলে যারা সিগারেট খোর ওদের জ্বালায় আপনারা মাঠে জায়গা পাইতেন না, আর তারা খুশিতে শকর আদায় করতে লাফ দিয়ে পড়ত। কিন্তু আমি জান্নাতের লোভ দিয়েছি, জাহান্নামের থেকে ভয়ের সুসংবাদ দিয়েছি, এরপর শকর আদায় করা দরকার ছিল, যেভাবে সেভাবে শকর পাইলাম না। নিয়ামত যদি আপনার অনুকূল হয়, পছন্দের হয়, তাহলে আপনি শকরটা সেভাবে আদায় করবেন। খানা যদি ভালো হয়, দেশি মুরগি, দেশি মুরগির ডিম, দেশি কই মাছ, শোল মাছ, শিং মাছ, মুরগি, খাসি, ফাঁকে যদি হরিণীর গোশত একটু হয়, এরপরে 5, 7, 10 প্রকারের পিঠা হয়, রসমালাই, রাজভোগ, খেজুর, আপেল, মালটা ইত্যাদি যদি হয়, খেয়েও শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ এরকম যেন সারা বছর চলে, ভালো সাইজ মতো খানা খাইতে মনে চাচ্ছে অনেক কিছু, কিন্তু পাইছেন একটু ডাইল আর আলু ভর্তা, খাইয়ে সে সময় শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ, যা খাইছে ভালো খাইছে, না খালি কি করতাম। দুইবারই শকর, কিন্তু সুরের পার্থক্য। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্নাদ দারুল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়ার জিন্দেগি অতি সামান্য, কিছুক্ষণ, একেবারেই কম। আর আখিরাতের জিন্দেগি শুরু হবে তো শেষ হবে না, জান্নাতেও শুরু হবে তো শেষ হবে না, জাহান্নামের জিন্দেগিও শুরু হবে তো শেষ হবে না। আর জান্নাতের নিয়ামত কেমন? আল্লাহ পাক বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি জান্নাতের মধ্যে আমার ইমানদার নেককার বান্দা বান্দিদের জন্য তৈরি করে রেখেছি, একেবারে প্রস্তুত। এমন না যে দস্তারখান বিছে থুয়ে প্লেট কয়েকখান দিয়ে চলে গেছে, সে ভাতের ডিশ আনতে মনে নেই, গিলাস আনতে 2 মাস সময় লেগে যাচ্ছে, এরকম না। আদাত্তু, আল্লাহকে একেবারে রেডি, ঢুকবার শুরু করে দেবা। এমন নিয়ামত মালা আইনুন রাআত, জীবনেও কোনোদিন কোনো চোখ সেই নিয়ামতের কিচ্ছু দেখে নাই, এত ভালো। ওয়ালা উযুনুন সামিআত, উলামায়ে কিরাম জান্নাতের বিস্তার বর্ণনা দিয়ে তোমাদেরকে শুনাইতে পারে নাই যে জান্নাতের বিস্তারিত শুনে থাকবে। ওয়ালা খাতার আলা কলবি বাশার, আর জান্নাতের নিয়ামতের দুই চারটে বর্ণনা যদি ওলামায়ে কেরাম তোমাদেরকে কোরআন হাদিস থেকে শোনায়, তোমাদের তা মেনে নিতে কষ্ট হবে, এত ভালো কি করে সম্ভব? জান্নাত ভালো, জান্নাতের এই বিশাল নিয়ামত ভালো, নাকি মাঠে বসে বাদাম খাওয়া ভালো? জান্নাতের নিয়ামত ভালো না? তাহলে বাদামের চাষ বাদ দিতে হবে। ওয়াজও শুনবে, বাদামও খাবি, এ কি অসামাজিকতা, আমি তো বুঝে উঠতে পারলাম না। আপনারা গোপালগঞ্জের নাম শুনলে যদিও রাগিয়ে যান, তবুও তো আমি মেহমান, তাও বলে ঠিক।
তো গোপালগঞ্জের নাম শুনলে যদি রেগে যান, আমি তো মেহমান, আমি মেহমানরে মাইক ধরাইতেছেন বক বক করবো, আর আপনারা বাড়িওয়ালারা বাদাম খাবেন। এত বড় অসামাজিকতা তো মেনে নেওয়া যায় না। মেহমানে খাবে না আর বাড়িওয়ালা খাবে, এই হয়? যদি খাইতে হয় বাদাম তাহলে আমারও সাইডে দেন, আমিও খাই, আপনারাও খান, খাওয়া শেষ হলে পরে হওয়া যাবে। আর যদি তা সম্ভব না হয় তাহলে সবাই বন্ধ করতে হবে। ওয়াজ শোনার আদব আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিয়েছেন। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনে কারীম এমনি রিডিং তিলাওয়াত করা হয় অথবা তার তরজমা তাফসীর করা হয়, ফাসতামিউ, অন্তরের কান দিয়ে শোনো। অন্তরের কান দিয়ে শুনলে মনে থাকে, ভাসমান কান দিয়ে শুনলে মনে থাকে না। এটা তো চুকনগর বড় বাজার, বাজারের ভিতরে ঢুকলে হাজার হাজার মানুষের এলোমেলো উড়ো কথা কানে ঢোকে না? এর একটাও মনে থাকে? কিন্তু যেটা আপনি কেনা বেচা করার জন্য দোকানদারের সাথে কথা বলেন, ওই কথাগুলো মনে থাকে, কারণ ওটা আপনি খুব লক্ষ্য করে বলতেছেন আর শুনতেছেন। তো অন্তরের কান দিয়ে শুনলে মনে থাকে, এজন্য আল্লাহ তাআলা বললেন ভাসমান কান দিয়ে শুনে লাভ নাই, অন্তরে কান দিয়ে শোনো। অন্তরে কান দিয়ে শুনতে হলে তোমার অবস্থাটা কেমন হতে হবে? ওয়া আনসিতু, এমত অবস্থায় যে তুমি মুখের কাজ বন্ধ রাখো। বয়ানের সময় কথা বলবে।